আসন্ন সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে কুশমাইল ইউনিয়নের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় ইউনিয়নের বদর উদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে জনসভার সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শামসুল হক। জনসভা পরিচালনা করেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফরাজি ও উপজেলা যুবলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক রাসেল। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ীয়া আসনের সংসদ সদস্য ও আগামী নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন। জনসভার শুরুতেই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় স্লোগানে নেতাকর্মীরা উপস্থিত হলে পরিপূর্ণ হয় জনসভাস্থল। অতিথির বক্তব্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম ও সাধারণ সম্পাদক হারুনার রশিদ হারুন ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পাশাপাশি সকল পর্যায়ের নেতাকর্মীদের সাতই জানুয়ারি নির্বাচনে নৌকাকে বিজয়ী করতে মাঠে কাজ করার আহ্বান জানান ও বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন।
আমি বিশ্বাস করি এলাকায় কে বিএনপি করেন, কে জাতীয় পার্টি করেন, কে জামাত করেন, কে জাসদ করেন এবং বাংলাদেশের নিবন্ধনকৃত চৌচল্লিশটি রাজনৈতিক দলের যে যে দলের সমর্থকই হোক না কেন, আমার বিশ্বাস এলাকার স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে আপনাদের প্রাণপ্রিয় নেতা জনতা মোসলেম উদ্দিন অ্যাডভোকেটকেই আবারও সপ্তমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত করবেন।
এই এলাকায় এমপি যখন আমাদের সকলের শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট মোসলেম উদ্দিন মহোদয় হন, তখন এই এলাকার উন্নয়ন হয়, এলাকায় শান্তি থাকে। সারা বাংলাদেশের যে অভূতপূর্ব উন্নয়ন, একটি অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। আজকে আমাদের ফুলবাড়ি একটি প্রত্যন্ত অঞ্চল থেকে একটি সমৃদ্ধ জনপদে রূপান্তরিত হয়েছে। এই ধারাকে অব্যাহত রাখার জন্যে এবং অসমাপ্ত কাজ সহ আগামী দিনের ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী কিছু কাজ করার জন্যে সাত তারিখ দলমত নির্বিশেষে সকলেই ভোট প্রদান করবে, এটি আমরা প্রত্যাশা করি।
প্রধান অতিথির বক্তব্যে আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন কুশমাইল ইউনিয়নে রাস্তা, ব্রিজ সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের ফিরিস্তি উপস্থাপন করেন। বলেন, উপজেলার যত উন্নয়নমূলক কাজ হয়েছে সকল কাজ আওয়ামী লীগ সরকারের আমলেই হয়েছে। এ সময় তিনি এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গঠনে সাতই জানুয়ারি নির্বাচনে সকলকে নৌকা মার্কায় ভোট দেওয়ার অনুরোধ জানান।
যে আমি শুধু আপনাদের ইউনিয়নে করি নাই, ফুলবাড়িয়ার প্রত্যেকটা ইউনিয়নের সমভাবে আমি কাজ করেছি, সারাটা জীবন রাজনীতি করেছি।
অনেক পেয়েছি, অনেক সম্মান পেয়েছি। আমি কি আপনাদের কাছে এই শেষ বয়সে একটা ভোট পাইতে পারি না বলেন? নৌকায় একটা ভোট পাইতে পারি আমি? আওয়াজ তো জুড়ে আসে না। নৌকায় কি ভোট পাইতে পারি?
জনসভায় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক,
জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মণ্ডল।
উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি advocate A K M Shamsul Huda, পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ময়জুদ্দিন তরফদার, অধ্যাপক আবুল হোসাইন, উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডাক্তার এমদাদুল হক খোকন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান খান ও সাংগঠনিক সম্পাদক কেরামত আলী জিন্না সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং কুশমাইল ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। জনসভায় বক্তারা ফুলবাড়ী আসনের সার্বিক উন্নয়নের জন্য মোসলেম উদ্দিনের ভূয়সী প্রশংসা করেন। বলেন, উপজেলায় এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং এলাকার সার্বিক কল্যাণ নিশ্চিত করতে আগামী সাতই জানুয়ারি নির্বাচনে নৌকা প্রতীকে ভোট প্রদানের বিকল্প নেই।